তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন জন্য যারা কথা বলবে জন্য কথা বলবে। ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বশুল্ক বিয়ে নিয়ে হলেও সেই কোরআনের ভালোবাসায় আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসা এসেছেন নাকি ভালোবাসা এসেছেন দেশের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের তরুণ যুবিকেরা যারা জীবন রেখে উই ওয়ান জাস্টিসের স্লোগান রেখেছিল সেই উই ওয়ান জাস্টিসের এর স্লোগান મનુષ્ય તૈયારી કરો મતબાત আমাদের জন্য উল্লেখ করেন্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে আমি কি অর্থহীন ভাবে টার্গেটলেস এইস গোল শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করিকে আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরআনের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে আমি তোমাদেরকে অর্থহীন ভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ সংস্কারের রোড ম্যাপ তুলে দিতে চাই আল্লাহ ঘোষণা করেন আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুহান আমার ভাইয়েরা মহাগ্রন্থ অর্পণের মধ্যে যে রোড ব্যাপ আল্লাহ উল্লেখ করেছেন ফামান তাবে আহুদা যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকে মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ সোহান তারা ঘোষণা দিয়েছেন ফামান তাবে আহুদা তাহলে তোমরা রোড আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাদুরন্ত আলকরণের আহ্বান বলছি দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোডটাকে পরিচালনা করতে হয় তাহলে আল করণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোন তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না হয় বন্ধুগণ আল্লাহ তারা বলেন যদি এটাকে ফলো করো হুদা তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে গিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ পথের দিশের পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব নিয়েছে সামান তাবিয়া হুদা তাহলে তোমরা সঠিক পথে আসন পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার 53 বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইপ করার পরে উচিত আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেদের সোজা করছে আজ আমার সমস্ত বেকোয়াবাসী বাংলাদেশের যদিও যে দায়িত্ব অল্লাহার আমাদেরকে দিয়েছেন সমান্তে হৃদয় ভয় নেই সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানা পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশের ছেড়ে পালাতে আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফলাহ তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ারা কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে আল্লাহ তারা শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো কারণ ইচ্ছেলে ভয় করতে পারো বলো তুমি বন্দুককে যদি তোমরা ভয় না পারো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দিয়ে নিশ্চয়তা দিচ্ছি আল্লাহ হুম ইয়াহজানুন তোমাদের আর কোনো রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ দেবতা পুনরুদ্ধন আমরা ত্যাগ এবং করভারী নির্যাতন নিপীড়ণের মুখে থেকেছেন এই পেকোবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরের মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুণী বন্দুক ফাঁসির কাছে আমাদের ভাইয়ের মাথার মতো করে নাই বলে আজ আল্লাহ তারা উদ্বেগ উৎকণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা তার পুরস্কার তার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখন আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন বিসমিল্লাহ রহমান রহিম যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে তার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাস্তায় প্রশাসনে সেনাবাহিনী

আমাদের পূর্ণ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণন্দ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের পূর্ণ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের প্রণন্দ বিজয় শুধুমাত্র দল ক্ষমতায় চাওয়া নয় আমাদের প্রণন্দ বিজয় হচ্ছে আলাহুল ইস্তিজার ইনশাআল্লাহ আঞ্চলে তোমরা বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র নির্মাণের জন্য এখানে যারা এসেছেন করোনার প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই বেশ পেশ করে কোরআনের ভালোবাসায় সমাবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা হবান এখান থেকে নিয়ে যেতে পারেন রসিলে করিম সাল্লাম এরকম মসজিদকে সামনে রেখে আমার মুসলিয়ানের প্রাণগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসিলে করিম সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন করে খেয়াল করুন দুর্বোধ হচ্ছে সেই মানুষের জন্য দুর্বোধ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্বেগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হব না আল্লাহকে নিয়ে ব্যস্ত হব আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন আব্দুল ইবনে মাসউদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন قال رسول الله صلى الله عليه وسلم ويقولون ما لا يفعلون তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কুরআন শোনার লোক থাকবে কুরআন জানার লোক থাকবে কুরআনের আলোকে সে হয় যে পথ চলার কথাও বলবে যে আগুন না মানেই কিন্তু কুরআনের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা লোক পাওয়া যাবে ও ইফআলুনা লা ইউমারণ আমার কিছু কাজ করলো কুরআনের পূর্ণ রূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কুরআন বাস্তবায়নের জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ সবাই কি রাজি আছেন হাফিজাহুল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য লড়াই কে আমাদের আরো কথা বলবেন আল্লাহ তারা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করেন সকলে বলেন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অনেক ধন্যবাদ এই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তালাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশে রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্ব যারা আছেন কোরআনের সংসদের জন্য জনগণকে কবুল করুন কোরআনের জন্য বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট বর্তমান রক্ত পরাকার জন্য এই পেকুয়ার প্রতিষ্ঠাতা দীর্ঘ বাষট্টি দিন কারাগার থাকার পর দীর্ঘ দশটি বছর ভারতের শিলং নির্বাচিত জীবন কাটিয়ে 5 আগস্টের পরে বাংলাদেশেতেছেন সেই আপনাদের প্রিয় নেতা বাংলাদেশের বর্তমান তরুণ প্রজন্মের উদীয়মান আইডল বাংলাদেশের চ্যালেঞ্জিং মুখর্তে প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য সমাদৃত প্রিয় নেতা জনাব

ডিসপ্লেতে এটা সেলের ছবি উঠে আসছে আমি শুনতে পাচ্ছি না এখন ঠিক আছে হ্যাঁ এখন দেখতে পাচ্ছি এখন দেখতে পাচ্ছি ডিসপ্লে এখন ডিসপ্লে মাঠ আছে ঠিক আছে আচ্ছা আমি শুরু করছি Alhamdulillah. Assalatu wassalamu aleyhi sayyid al-mursalin wa ala alihi wa ashabi ajma'in. Hazret ulama-i kiram. Hazret ulama-i mazlis. Beraderan İslam. Hamar Bangladesh'e bir binno -Bin jangat. বিভিন্ন এলাকা থেকে আগত সমস্ত মেহমান যারা হাজির মজলিস আছেন অথবা পরে শুনবেন সবাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ I mean uh and